উত্তর ও দক্ষিণবঙ্গ জুড়ে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে উত্তর ও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হতে পারে ভারী দিতে অতি ভারী বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা জুড়ে হতে পারে দুর্যোগ। আপাতত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকলেও কলকাতা ও হাওড়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতি এবং শুক্রবার। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র, শনি এবং রবিবার বৃষ্টি বাড়তে পারে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে। এই বৃষ্টি চলবে শুক্রবারও। মুর্শিদাবাদ, বীরভূম ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার।